রপ্তানির সঙ্গে জড়িত আছে। এই কসমেটিক্স এবং টয়লেট্রিজ ইম্পোর্টের সঙ্গে দোকানদার, আমদানিকারক, কর্মকর্তা, কর্মচারী প্রায় পঁচিশ লক্ষ। আমরা দেখতে পাচ্ছি গত দোসরা জুন বাংলাদেশ সরকার কর্তৃক যে বাজেট পেশ করা হয়েছে, সেখানে কার কলমের খোঁচায় আমাদের এই সেক্টরকে একটা অবহেলিত সেক্টর হিসেবে আমাদের ব্যবসায়ীদের উপর অনেক বেশি ট্যারিফ ভ্যালু আরোপ করা হয়েছে।
তোমার বাইরে মতো এরা তুমি রেডি করছো, আমি লইতেছি, তুমি আর পিছু করো, এক করে বাইরে
আপনারা শুনে বিস্মিত হবেন, সারা পৃথিবীতে ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে
বেটা আয় কিছু সেট নাই, তুই তুই কোন চেয়ার ভিডিও রেডি কর কিছু কিছু বেটা এক করে থাপড়া মুখে
ভ্যালুয়েশন অ্যাক্ট আছে, আমাদের ভ্যালুয়েশন অ্যাক্ট দুই হাজার দুই হাজার এক অনুযায়ী কোথাও এইরকম মিনিমাম ভ্যালুর অপশন নাই।
রেডি করছে কিছু না, আয় পিছু কালার বল।
আজকে বাংলাদেশের কসমেটিক্স এর উপরে যে খড়গ নেমে এসছে, আমরা মান্যবর সরকারের কাছে সেটা তুলে ধরতে চাই। এই সেক্টরের পঁচিশ লক্ষ মানুষকে বাঁচান, আর আমরা রাজস্ব আয় যাতে বৃদ্ধি করা যায় সেই জন্য আমরা সরকারের কাছে দাবির আলোকে আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। আজকের এই মানববন্ধন আয়োজন করেছে Bangladesh cosmetics and toiletries importers association. আমাদের সম্মানিত সভাপতি জনাব জহুরুল হক ভূঁইয়া, আমাদের সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইদ হোসেন ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আপনাদের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধাবোধ রেখে বলি, আমরা অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করব এবং আপনাদের মাধ্যমে মান্যবর সরকারের কাছে সংশ্লিষ্ট দপ্তরে আমরা আমাদের আর্জি পেশ করব। এই সেক্টরে পঁচিশ লক্ষ লোক কর্মরত আছে। আজকে একটা ফেস ওয়াশ যেখানে আগে ছিল six point five dollar per K G, আজকে সেটা দশ ডলার করা হয়েছে মিনিমাম ভ্যালু। প্রিয় ভাইরা, যেখানে একটা লিপস্টিক আগে আপনি একশো টাকা দিয়ে কিনতে পারছেন, আজকে লিপস্টিকের ট্যারিফ ভ্যালু করা হয়েছে চল্লিশ ডলার পার কেজি। আজকে ক্রিম যেখানে আট ডলার ছিল, সেখানে ক্রিমকে প্রস্তাব করা হয়েছে বিশ ডলার। এই অবস্থায় আমদানি করা সম্ভব নয়। এখনো আমদানিকৃত পণ্যের চাহিদা বাংলাদেশে বিদ্যমান। আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবার, উচ্চ মধ্যবিত্ত পরিবার, উচ্চবিত্ত পরিবার সকলেই আমরা আমদানিকৃত কসমেটিক ব্যবহার করে থাকি। প্রিয় ভাইয়েরা, আমরা একটা সাবান ব্যবহার করে থাকি, একটা লিপস্টিক ব্যবহার করে থাকি। আজকে যে পরিবেশ তৈরি হয়েছে আর আমদানি করা সম্ভব নয়। তাই আমরা মান্যবর সরকারের কাছে মান্যবর সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আমাদের আকুতি, আমাদের আবেদন, আমাদের মিনতিটা শুনবেন এবং আমাদেরকে ব্যবসা করার সুযোগ তৈরি করে দিবেন। আমরা ব্যবসা করতে চাই, আমরা সরকারকে ট্যাক্স দিতে চাই, সরকারকে ভ্যাট দিতে চাই, আমরা অগ্রিম আয়কর দিতে চাই। সেই প্রেক্ষিতে আমাদের সরকারের কাছে আমাদের সরকারের কাছে ভাইয়া এই পাশে ধরে ফেলেন না ভাইয়া, প্লিজ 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 ভাইয়া এই পাশে ধরে ফেলেন। আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় ভাইয়েরা যে আমাদের এই ট্যারিফ ভ্যালু পুনর্মূল্যায়ন করা হোক। আমরা ইতিমধ্যে প্রস্তাব দিয়েছি সাংবাদিক সম্মেলন করে। আজকেও প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে, আমরা সরকারের কর্তৃপক্ষের কাছে, সংশ্লিষ্ট সকলের কাছে আমরা এই আবেদন করতে চাই যে আমাদের এই ট্যারিফ ভ্যালু অস্বাভাবিক হয়েছে, এটা বিশ্বের কোথাও নেই, সেজন্য এটা পুনর্মূল্যায়ন করে আমাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক। আমরা যাতে ব্যবসা করতে পারি, সরকারকে ট্যাক্স দিতে পারি, সরকারকে ভ্যাট দিতে পারি, সরকারকে অগ্রিম আয়কর দিতে পারি। এর মধ্যে দিয়ে সরকার তার চব্বিশের যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়, সেই প্রত্যয় আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, আর সরকারকে সহযোগিতা করতে চাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে Bangladesh cosmetics and toiletries importer association বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদিত একটা প্রতিষ্ঠান, একটা অনুমোদিত প্রতিষ্ঠান। আমরা অত্যন্ত সফলভাবে সফলভাবে ব্যবসায়ীদের আমদানি করছে, তারা সরকারকে ভ্যাট দিচ্ছে, সরকারকে ট্যাক্স দিচ্ছে, অগ্রিম আয়কর দিচ্ছে। সরকারের শৃঙ্খলা, সরকারের নিয়ম, সরকারের আইন কানুন মেনে আমরা ব্যবসা করছি। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে সেই জায়গায় কার কথায়, কাদের কথায় এনবিআর এবং রাজস্ব বিভাগ আমাদের এই ট্যারিফ ভ্যালু অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, যেটা ক্ষেত্র বিশেষে একশো পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। প্রিয় ভাইয়েরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় প্রশাসনের প্রিয় ভাইয়েরা, ডিবি, এসবি, এনএসআই সহ সংশ্লিষ্ট সকল দপ্তরের প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই মানববন্ধন করব, আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে আজকের এই মানববন্ধন করব। সরকারের কাছে প্রিয় সাংবাদিক ভাইরা, সরকারের উচ্চ মহলে, সংশ্লিষ্ট দপ্তরে আপনারা আমাদের এই বক্তব্যগুলি পৌঁছিয়ে দিবেন। এর মধ্যে দিয়ে আপনাদের ভাইয়েরা, আপনাদের বোনেরা, আপনাদের মায়েরা যে আজকে কসমেটিক ব্যবহার করে, এটা আরো সহজলভ্য হবে এবং মানুষের কাছে পৌঁছাতে Bangladesh cosmetics and toiletries importer association সদা বদ্ধপরিকর। সরকারকে আমরা সহযোগিতা করব, আমরা সরকারের নিয়ম নীতি মেনে চলবো। কিন্তু আজকে যে বৈষম্য করা হয়েছে, আজকে যেই নিপীড়নমূলক ট্যারিফ ভ্যালু করা হয়েছে, আমরা এটা প্রতিবাদ জানাই। সঙ্গে সঙ্গে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে আমরা অনুরোধ জানাচ্ছি, আবেদন করছি, নিবেদন করছি, এই ট্যারিফ ভ্যালু প্রত্যাহার করে আমাদেরকে পূর্বের ন্যায় ট্যারিফ ভ্যালু আরোপ করার জন্য, যাতে করে আমরা স্বাভাবিকভাবে এই ব্যবসাটা পরিচালনা করতে পারি। এই ব্যবসার মধ্যে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ ব্যবসায়ী জড়িত আছে। আমরা শত শত কোটি টাকা ট্যাক্স দিয়ে থাকি, শত শত কোটি টাকা ডিউটি দিয়ে থাকি, শুল্ক দিয়ে থাকি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন Bangladesh cosmetics and toiletries importer অ্যাসোসিয়েশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব সাখাওয়াত হোসেন শুভ। জনাব সাখাওয়াত হোসেন শুভ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Bangladesh cosmetics and toiletries importer অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইদ হোসেন সহ সংশ্লিষ্ট নেতৃবৃন্দ, আরো নেতৃবৃন্দ আসছেন।